আমার মেরুদণ্ড ভেঙে গেছে ভাই, আমি খুব অসহায় ভাই, আমার পাশে কেউ নেই। আমার বউ যদি চলে যায় তাহলে আমি খুব অসহায় হয়ে যাবো। আর পেশাব পেশাব করি, ওই যে পট আছে, পেশাবের পট, পেশাবের পট করি।
তো
মেয়েটা আছে, বড় মেয়েটা, ওর ওই মা ফেলাই দিয়ে আসে, ওই মেয়েটা ফেলাই দিয়ে আসে। পা ধরি ভাই, আর কি পা স্বামী স্ত্রীর কাছে পা
তারপরে
এখন সেবা যত্ন করে না, পেশাব পায়খানা নিজে ধুই, পেশাব পায়খানা করি নিজে নিজে ধুই।
হ্যাঁ
এখন মানে পা ছেঁচড়াইয়া বাথরুমে যাই, বাথরুমে যাই ওখানে পানি দিয়ে নিজে ধুই।
কিভাবে? হ্যাঁ তাই
কিন্তু দুঃখ লাগেছে, পাশে সবাই ছেড়ে সবাই ছেড়ে ছেড়ে দিয়ে চলে গেছে।
বউ চলে গেলে কিভাবে কি করবেন
আল্লাহ যা করে করবে, কি করবো ভাই? যে বেটার সাথে সম্পর্ক করে ও বেটা মোবাইল করে পা ধরছি যে ভাইয়া আমার সংসারটা ভাঙেন না,
পরে?
ও বেটা শোনে না। ও মোবাইলে কথা বলে, ঘুরে ঢাকায় আসে, ছেলেটা ঢাকায় আসে, মাইক্রো ভাড়া নিয়ে নিয়ে আসলে এখান থেকে রওনা হয়। আমি অমুক জায়গা যাইতেছি, অমুক জায়গা আমি আমি যাইতে পারবো ওর পিছিয়ে পিছিয়ে।
না, আপনার তো অবস্থা খারাপ, আপনি কিভাবে
কিন্তু দুঃখ লাগে ভাই, এখনো ডাক্তার বলছে যে আমি চিকিৎসা ঠিক মতন হলে আমি সুস্থ হবো, এখন ইনশাল্লাহ সুস্থ হবো।
সেই
সুস্থ হওয়ার জন্য খালি বাচ্চা দুটো মানুষ হওয়ার জন্য আর কিছু চাই না। তার কিছু ভালো লাগতেছে।
নাড়ান তো দেখি। হ্যাঁ, এই উপরে নিচে করেন। হ্যাঁ,
এটা শোনার পর আমরা হচ্ছে সাভার যে আনসার ভিডিপি ক্লাব আছে আমাদের, সেখান থেকে আমরা তাকে সাহায্য সহযোগিতা করছি, মানে করেছি, কিন্তু এই সাহায্য সহযোগিতা আসলে তার এখন হচ্ছে না, কারণ যেহেতু তার পিছন সাইডটা একদম ঘা হয়ে গেছে, তাই তার এখন একটা বড় অপারেশনের দরকার, যার জন্য অনেক টাকারই দরকার আর কি। এবং আনসার ভিডিপির অন্যান্য যে ক্লাব আছে, অন্যান্য যে মেম্বার আছে, তাদের কাছে আমি রিকোয়েস্ট করব তাতে যাতে তারা তার পাশে হচ্ছে তার পাশে দাঁড়ায় এবং তাকে কর্মজীবনে ফেরার জন্য সচেষ্ট থাকে।
এখন বউরে কি একটু বোঝানো যায় না?
বুঝাইছে, সবাই বুঝাইতেছে, ট্রাই করছে না।
সে
এইবার ঈদে মানে বাড়ি গেছে না, এবার গাঢ় হয়েছে বেশি, একসাথে ঘুরছে ঘুরছে।
ওই ওই ছেলের সাথে?
ছেলেটা আমি ফোন দিচ্ছি, তো অন্য পা ধরতে কান্দি কাটি বলছি, ছেলেটাকে আমি কান্দি কাটি বলছি, পা ধরি ভাই সংসারটা আগুন লাগান না ভাই।
হ্যাঁ,
ও বেটা বউ আছে, বাচ্চা আছে, বাচ্চা আছে জানি না, কিন্তু বউ আছে। পাশা ঘা হয়ে গেছে না, ঘা রক্ত হয়ে গেছে, ঘাটা হয়ে ইনফেকশন হয়ে গেছে।
কোথায়?
পাশার টুকলি আছে না, মাংসটা দেখি থাকে না থাকে। কালকে যাইতে বলছি, কালকে যাচ্ছে। এখন তো আর মতি মতি কি এখন তো আমি জানি না। তো ওখানে ছেলেটা আসি নিয়ে যায়, আমি কেমনি ঘুমু?
যে ছেলের সাথে সম্পর্ক থাকে কোথায়?
কোথায় কুমিল্লায়।
তার সাথে সম্পর্ক হইলো কিভাবে?
তো বাড়ি গেছে, রোজার আগে বাড়ি গেছে, বাড়ি গিয়ে আনে ওই মাইক্রোত করিয়ে আনে, ওদের গাড়ি পায় নাই, মাইক্রোত গেছে বাড়ি, মাইক্রোত বাড়ি গিয়ে ওই পরিচিত।
তো এখন এই যে আপনার যে এই অবস্থায় রাইখা যাবে, আপনি বলেন না যে আমারে তুমি এই অবস্থায় রাখে। কত বছরের সংসার আপনাদের?
আমাদের বয়স হচ্ছে আট বছর বয়স, আট বছর সংসারে।
সংসারের ছেলে মেয়ে কয়জন আছে, কত বয়স?
আর একটা হচ্ছে ছয় সাত বছরে পড়ছে মেয়েটা, আর একটা তিন বছর।
দুইটাই মেয়ে।
দুইটা মেয়ে, দুইটা মেয়ে দেখলেন না আমারে, দুইটা মেয়ে।
হ্যাঁ, তো এখন তা বউরে বলেন না যে আমার যে অবস্থা, আট বছরের সংসার তুমি,
পা ধরি ভাই, আর কি পা স্বামী স্ত্রী পা
তারপরে
এখন সেবা যত্ন করে না, পেশাব পায়খানা নিজে ধুই, পেশাব পায়খানা করি নিজে নিজে ধুই।
হ্যাঁ
এখন
কিভাবে টয়লেট করেন?
ঠাকুরের বাড়ি টয়লেটে যাই,
হ্যাঁ
মানে পা ছেঁচড়াইয়া বাথরুমে যাই, বাথরুমে যেয়ে ওখানে পানি দিয়ে নিজে ধুই।
হ্যাঁ, তাই তো
আর পেশাব পেশাব করি, ওই যে পট আছে, পেশাবের পট, পেশাবের পট করিয়ে মেয়েটা আছে বড় মেয়েটা, ওর ওই মা ফেলাই দিয়ে আসে, মেয়েটা ফেলাই দিয়ে আসে।
তো এই বাথরুমে এখন আর নেয় না বউ?
না এখন নেয় না,
তো এই যে ইনকাম করছেন তখন বউ ছিল, তখন
তখন তো ভালো ছিল, এখানে না।
তো বউরে বলেন না যে আমি ইনকাম করছি তখন তুমি আমার সাথে ছিলে, আর এখন
তখন বলছি আল্লাহর কাছে এলাও কইছে, আল্লাহ আমাকে সুস্থ করবি ইনশাল্লাহ, আমি সুস্থ হবো, তুই থাক, থাকিয়ে যাও। ও থাকবো না, কয় আমি থাকবো না এখানে। হাত ধরি পা ধরি, এখন পর্যন্ত মারে, চুরি চুরি ধরে।
এই অ্যাক্সিডেন্টের পরে এরকম হওয়ার পরে থেকে এই অবস্থা না?
হ্যাঁ,
কিভাবে কি হয়েছে বলেন তো, আপনি কি করতেন একটু বলেন তো, প্রথম থেকে বলেন।
কারেন্টে কাজ করি, কারেন্টে কাজ করতে যে লোকালে কাম করি, তো ওই পিলারে চড়ছি, ওই শর্টকে আমার টান দিতে, আমি আমি এটাকে টান দিতে, টান দেওয়ার পর সামনে যেতে পারি নাই, করে দেয়া মেরুদণ্ড কাটা ভেঙে গেছে আমার। ওখান থেকে অজ্ঞান অবস্থায় আমি আইসিইউতে ছিলাম। আমার এলাকার লোকের ভাই বোন নিয়ে গেছে, নিয়ে আইসিইউতে ছিলাম। তিন মাস পর জ্ঞান ফিরছে। দিয়ে যা আমার ছিল থাকার ঘরটাও বিক্রি করছে।
ও,
থাকি যে যে ঘরে থাকি সে ঘরটাও বিক্রি করি আমি পঙ্গু হাসপাতালে চিকিৎসা করছি।
হ্যাঁ,
আট লাখ পঁচাত্তর হাজার টাকা গেছে আমার হাই মোট। কিন্তু আমার দৌড়ার লোক নাই যে যে যেখানে পাই সেখানে ডাক্তার দেখাই।
দেশের বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
লালমনিরহাট পাটগ্রাম থানা,
আর এখন থাকেন কোথায়?
এখন থাকি গাজীচটে শেয়ালে আয়নাল মার্কেটে।
এই বউ চলে গেলে কিভাবে কি করবেন
আল্লাহ যা করে করবে, কি করবো ভাই, নিজের জীবনটা শেষ করা যাবে না। মেয়ে আছে দুইটা, কিন্তু দুঃখ লাগেছে। পাশে সবাই ছেড়ে, সবাই ছেড়ে সাইডে চলে গেছে। যে বেটার সাথে সম্পর্ক করে ও বেটা মোবাইল করে পা ধরছি যে ভাইয়া আমার সংসারটা ভাঙেন না।
পরে?
ও বেটা শোনে না, ও বেটা ফোন দিয়ে কথা বলতে থাকে। এবং বউ গোপনে মোবাইল ব্যবহার করে। আমি তোর মোবাইল উপরে মোবাইল উপরে রাখলে তো আমি নিতে পারি না। আমি বাইরে হইলে মোবাইলে কথা কইতে আছে, কথা বেশি কইলে কইলে মোবাইলে কথা ককে, কথা কইলে আমার মারে টুরি চিবি ধরে।
তো ওই ছেলের আপনি বলেন না আপনার এই পরিস্থিতি?
আমি অনেক কয়দিন মোবাইল করি, এখনও মোবাইল করি, এখন ফোন কাইটে দেয় আমারে ধরে।
ফোন ধরে না। ওই ছেলের নাম কি বলেন তো?
ছেলেটার নাম জানি না, কিন্তু নাম্বারটা আমি কাকিয়া থেকে মোবাইল থেকে আমি নিছি, নেওয়ার পরে আমি ফোন দিছি, নাম্বারটা আমি মুখস্থ আছে যেখানে।
ওই ছেলে জানার পরও আপনার ওয়াইফের সাথে মানে সম্পর্ক করতেছে।
হ্যাঁ এরকম করে। আবার বলে কি যে তুমি বউ পালতে না পারো তো বউ পালো কে, ছেড়ে দাও আমি নিব।
তা আপনি বলেন না যে আমি তো অসহায়, আমার তো
আমি বলছি সবাই আমার মেরুদণ্ড ভেঙে গেছে ভাই, আমি খুব অসহায় ভাই, আমার পাশে কেউ নেই, আমার বউ যদি চলে যায় তাহলে আমি খুব অসহায় হয়ে যাবো। ও মোবাইলে কথা বলে, ঘুরে ঢাকায় আসে, ছেলেটা ঢাকায় আসে, মাইক্রো ভাড়া নিয়ে নিয়ে আসলে এখান থেকে রওনা হয়, বা আমি অমুক জায়গা যাইতেছি, অমুক জায়গা আমি আমি যাইতে পারবো ওর পিছিয়ে পিছিয়ে।
না আপনার তো অবস্থা খারাপ, আপনি কি যাবেন?
কিন্তু দুঃখ লাগেছে এখন,
এমনি পাও কি আপনি নাড়াচাড়া করতে পারেন?
এমনি নড়াইতে পারি ভাই। এখনো ডাক্তার বলছে যে আমি চিকিৎসা ঠিক মতন হলে আমি সুস্থ হবো।
হ্যাঁ,
এখনো ডাক্তার এখনো বলতেছে যে তুমি যে ঠিক মতো ট্রিটমেন্ট করো তো এখনো তুমি সুস্থ হবা। কিন্তু আমার তো এই টাকা পয়সার সমস্যা। থেরাপি দিতে বলছে নব্বই দিন থেরাপিতে, ওখানে এক লাখ পাঁচ হাজার টাকা ভর্তি হইতে চাইছি, অত সম্ভব নয় আমার।
মানে পাও নাড়াইতে পারেন?
পাল নড়াইতে পারি, কিন্তু আমি পাঁচটা ঘা হয়ে গেছে অতিরিক্ত,
তাহলে ঘা ঘা হয়েছে কেন?
ওই যে সাহায্য ফুজু হচ্ছে। আরে ওষুধপাতি লাগে প্রতিদিন, এই যে নয়টা বারোটা টাকা নাই, দুইটা নিলাম দশ খাবো।
তাহলে আপনি কি এখনো আশাবাদী যে আপনি সুস্থ হবেন?
ইনশাল্লাহ আল্লাহর কাছে এখন সুস্থ হবো। কেন আমার শরীরে শক্তি কি বলতেছে, আমি এখন ইনশাল্লাহ কিছুটা ধরে দাঁড়াইতে পারি।
তাই আপনার ফোন নাম্বার বলেন, যে নাম্বারে আপনাকে পাওয়া যাবে। আপনার নাম্বার আছে?
Zero one nine six four eight two triple eight nine,
হ্যাঁ, আবার বলেন,
zero one nine six four eight two তিনটে এইট নাইন।
আপনার নাম বলেন, পুরা নাম,
আমার নাম লিপু, মোহাম্মদ হাসানুর রহমান লিপু।
বাবার নাম বলেন।
মাহিবা রহমান, মাহিবা রহমান।
মাহিবুর রহমান। আর মায়ের নাম?
মায়ের নাম হচ্ছে লতিফা বেগম।
লতিফা বেগম।
জি, এখানে সাহায্য তুলছি ঈদের আগে, ঈদের আগে সবাই জাকাত মাকাত দিচ্ছে আমারে, কিছু টাকা হয়েছে, ওই টাকা দিয়ে আমি আল্লাহ ভরসা করি কালকে যাবো, বাকিটা আল্লাহর ইচ্ছা কি করে।
হ্যাঁ হ্যাঁ,
ওষুধপাতি প্রতিদিন ব্যথার ট্যাবলেট না খাইলে, ওষুধ না খাইলে থাকি পাই না, রাত্রে চিল্লাই
ঘা হয়ে গেছে এই কারণে না?
ঘা হয়ে গেছে, রক্ত আটা বাইরে হয়, রক্ত পুষ বাইরে হয়।
তাই
হ্যাঁ, সেই টাকা পয়সা পাইলে আমি এখন চিকিৎসাপাতি ঠিক মতন করলে আমার, আমি এখন ইনশাল্লাহ সুস্থ হবো।
সেই
সুস্থ হওয়ার জন্য খালি বাচ্চা দুটো মানুষ করার জন্য আর কিচ্ছু না।
তা আপনার ওয়াইফ যে চলে যাবে, বাচ্চা নিয়ে যাবে না রাখবে?
ছোটোটা নিয়ে যাচ্ছে, বড়টা নিবে না। তার কিছু ভালো লাগতেছে যে
নাড়ান তো দেখি। হ্যাঁ, এই উপরে নিচে করেন। হ্যাঁ হ্যাঁ, তাহলে সমস্যা কোথায়? মানে আপনার মাজাটা আর কি,
হ্যাঁ, মাথার শক্তি নেই।
মাজা।
খাই দিছে এইরকম প্লেট পঙ্গু হাসপাতালে এই যে তলে ফেটে প্লেট লাগা দেওয়ার পরে নাট বল্টু লাগা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এখন আপনি তো বললেন সুস্থ হইতে পারবেন, এটা কেমনে?
সুস্থ, আমার তো রক ঠিক আছে, রক মাথার সাথে যে রকটা আছে।
রব ঠিক আছে। হ্যাঁ, তাহলে কি কি করলে সুস্থ হবেন বলে আপনার কেউ,
আমাকে ব্যায়াম করতে বলছে, খাঁচা কিনতে বলছে, এই যে আমি আমি ভিতরে থাকবো, খাঁচা একটা থাকলে আমি পড়বো না, আস্তে আস্তে খাঁচা দৌড়বো, আমিও আগাবো।
মানে এটা করলে আপনি ইনশাল্লাহ সুস্থ হবেন।
হ্যাঁ, ব্যায়াম করতে বলছে, ওগুলো কিনে তো নাই। আবার ক্লাম কিনতে বলছে, ওয়ালে পায়ের মধ্যে ওয়াল সেট করে দেবো, ক্লাম লাগিয়ে দিয়ে দাঁড় করে রাখাবো।
আমি যতটুকু পেরেছি বিভিন্ন জায়গা থেকে ওকে হেল্প করার চেষ্টা করেছি। তো এই এর মাঝে বছর দুয়েক আগে কারেন্টের কাজ করতে গিয়ে ও শর্ট খেয়ে নিচে পড়ে যায়, পড়ে গিয়ে ওর মেরুদণ্ডের একটা কাঠা বলে যেটা, ওটা ভেঙে যায়। পরে বাড়িঘর বিক্রি করে এখন ও নিঃস্ব হয়ে পড়েছে। তো ও এখন বর্তমানে এক প্রকারে পঙ্গুত্বময় জীবনযাপন করতেছে। কিন্তু ওর তো আমার একটা দুঃখের বিষয় যে মানুষ যখন সুন্দর স্বাচ্ছন্দ্য জীবনময় জীবন চালায়, স্ত্রী পরিবার পরিজন নিয়ে যখন জীবন নির্বাহ করে, কত সুন্দরভাবে জীবন চলে, কিন্তু স্বামীর বিপদ দেখে যখন স্ত্রী কেটে পড়ে, আসলে এটা নিতান্তই দুঃখ বিষয়। এখন নাকি শুনলাম ওকে নাকি মারধরও করতেছে, এখন ওকে ছেড়ে চলে যাবে। কিন্তু আমার কথা হচ্ছে যে সে এতদিন যেহেতু দেখাশোনা করেছে, তো স্বামী তো স্বামীর তো খেদমত করতে হবে, তার এই অবস্থা তো নাও থাকতে পারে। তো টুডে অ্যান্ড টুমোরো আল্লাহ আল্লাহ চাইলে তো অনেক কিছু করতে পারে, চিকিৎসা করলে হয়তো ভালো হয়ে যেতে পারে। কিন্তু আমার কথা হচ্ছে সে কার বুদ্ধিতে এভাবে করতেছে এটা ঠিক না। আমি বলবো তার দুইটা ছেলে সন্তান রয়েছে, দুইটা মেয়ে, ছোট ছোট মেয়ে রয়েছে। এখন ওর এই দুরবস্থা দেখে যদি বউ যদি চলে যায়, এটা নিতান্তই কষ্টের বিষয়। আসুন এই হাসানের হাসানের সহযোগিতার জন্য আমরা এগিয়ে আসি, সাহায্যের হাত বাড়িয়ে দিই। ও তো একটি স্বাভাবিকভাবে জীবনযাপন করার ইচ্ছা পোষণ করতেছে, ঠিক আছে? আর সবাই ওর জন্য দোয়া করবে। ধন্যবাদ।
হাসান ভাই, এনাকে বিগত অনেকদিন যাবতই আমরা হচ্ছে চিনি। ইনি আগে ভালো ছিল, এরপরে হচ্ছে অ্যাক্সিডেন্টের কারণে ওনার হচ্ছে মেরুদণ্ডের একটা হাড় ভেঙে যায়।
হ্যাঁ।
তো এরপরে আস্তে আস্তে উনি আরো অসুস্থ হয়ে যায় আর কি। এখন বর্তমানে ওনার পিছন সাইড সম্পূর্ণ ঘা হয়ে গেছে। আর এইটা শোনার পর আমরা হচ্ছে সাভার যে আনসার ভিডিপি ক্লাব আছে আমাদের, সেখান থেকে আমরা তাকে সাহায্য সহযোগিতা করছি মানে করেছি, কিন্তু এই সাহায্য সহযোগিতা আসলে তার এখন হচ্ছে না, কারণ যেহেতু তার পিছন সাইডটা একদম ঘা হয়ে গেছে, তাই তার এখন একটা বড় অপারেশনের দরকার, যার জন্য অনেক টাকারই দরকার আর কি। আর সবচেয়ে যেই বিষয়টা হচ্ছে আমাকে ভাবিয়েছে সেটা হচ্ছে ওনার যে ওয়াইফ, সেও এখন তার পাশে নাই। তার এই অবস্থার কারণে সেও হচ্ছে চলে গেছে আর কি। তার দুইটি সন্তান, তো দুইটি সন্তানই অনেক ছোট, একজনের বয়স সাত বছর, আরেকজন আরো ছোট আর কি। তো এই দুইটা সন্তানকে তার মানুষ করা তো দায়িত্ব আছেই। তো এখনো যদি তিনি প্রপার ট্রিটমেন্ট পায়, তিনি হচ্ছে এখনো সুস্থ হয়ে উঠবেন, কারণ আপনারা হচ্ছে ভিডিওতে দেখছেন সে হচ্ছে পা এখনো নাড়াইতে পারে আর কি। তো প্রপার ট্রিটমেন্ট পাইলে সে হচ্ছে এখনো সুস্থ হবে, কিন্তু ট্রিটমেন্টের জন্য আসলে সবারই সহযোগিতা দরকার। এবং আনসার ভিডিপির অন্যান্য যে ক্লাব আছে, অন্যান্য যে মেম্বার আছে, তাদের কাছেও আমি রিকোয়েস্ট করব তাতে যাতে তারা তার পাশে হচ্ছে তার পাশে দাঁড়ায় এবং তাকে কর্মজীবনে ফেরার জন্য সচেষ্ট থাকে।